নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ইরান ইসরায়েল সংঘাত নিয়ে গুরুত্বপূর্ণ আর একটা প্রতিবেদন, যেসব কারণে ইরানকে হারানো অসম্ভব। না, এটা ডোনাল্ড ট্রাম্পের মতো কোনো গাল গল্প নয়, এটা একেবারে বাস্তব পরিস্থিতির নিরিখে প্রকাশ করা বিশ্লেষণ। তো আজকের এই শিরোনামে গুরুত্বপূর্ণ প্রতিবেদনের ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। আর একটা অনুরোধ করছি, ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন একটা YouTube channel Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে আজকের প্রতিবেদনের শিরোনাম হচ্ছে, যেটা আগে বললাম, কোট আনকোট, যেসব কারণে ইরানকে হারানো অসম্ভব। কি কি কারণে ইরানকে হারানো অসম্ভব, চলুন দেখে নেওয়া যাক। মিথ্যার উপর ভিত্তি করে গড়ে ওঠা ইসরায়েল কখনো স্বপ্নেও ভাবেনি যে তাকে এত বড় প্রতিরোধের মুখে পড়তে হবে। বিশ্বাস করুন, ইসরায়েলের রাজধানী তেল আবিবের কিছু এলাকা এমনভাবে গুঁড়িয়ে দিয়েছে ইরান যে দেখলে আপনার নির্ঘাত মনে হবে যে এটা ফিলিস্তিনের গাজা শহর। যদিও এটাও সত্যি যে ইরানের রাজধানী তেহরানও ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, কিন্তু সেটা বাপের ব্যাটার মতো স্বীকার করে ইরান। অন্যদিকে মিথ্যার ওপর গড়ে ওঠা ইসরায়েল তো তাদের ক্ষয়ক্ষতি স্বীকারই করে না, শুধু গোপন করার চেষ্টা করে। এটা এখন সবাই জানে যে পশ্চিমা মিডিয়াকে সঙ্গে নিয়ে ইসরায়েলের গুপ্ত খেলাই হচ্ছে ইরানি হামলায় হতাহত এবং ক্ষয়ক্ষতির তথ্য সম্পূর্ণভাবে গোপন করা। গাজা যুদ্ধেও ইসরায়েলের এই মিথ্যাটা দেখতে দেখতে চোখ পচে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আসলে ইরানের হামলায় ইসরায়েলের রাজধানী তেল আবিব, জেরুজালেম সহ গোটা ইসরায়েলের যে বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পুরোপুরি গোপন না রাখতে পারলে প্রথমত ইসরায়েলি সমাজে ইসরায়েলি জনগণের দ্বারা তা তীব্র যুদ্ধবিরোধী ক্ষোভ ও সমালোচনার জন্ম দেবে, যার ফলে বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারও বদলে যেতে পারে। আর দ্বিতীয় হচ্ছে, একদম প্রথম থেকেই মিথ্যার ওপর ভিত্তি করে পশ্চিমা নির্মিত ইসরায়েলের আকাশ ছোঁয়া ভাবমূর্তি ইরানের হামলায় যে পুরোপুরি মাটিতে মিশে গিয়েছে, এই সত্যটা প্রকাশ করা যায় না। সেই ভাবমূর্তি ধ্বংস হয়ে যাবে।
পশ্চিমা মিডিয়া দিনের পর দিন ইসরায়েলের সামরিক সক্ষমতা এবং প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে একশো শতাংশ ফুলিয়ে ফাঁপিয়ে বিশ্বে এমন একটা চিত্র তুলে ধরেছে যে ইরানের পাল্টা আক্রমণে তছনছ হয়ে যাওয়া ইসরায়েলের সেই চিত্রটার সাথে আর কোনোভাবেই এখন ইসরায়েলের চিত্র মেলানো সম্ভব নয়, ধ্বংসপ্রাপ্ত ইসরায়েলের চিত্র মেলানো সম্ভব নয়। ইরানের এই পদক্ষেপ ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বের ধারণাটাকে, বিশেষ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ইসরায়েলের ভাবমূর্তি সম্পর্কে তৈরি হওয়া ধারণাটাকে একদম চুরমার করে দিয়েছে। পশ্চিমা মিডিয়া ইসরায়েলের সামরিক শক্তি এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের গল্পটাকে, বিশেষ করে ইসরায়েলের সেই কথিত অত্যাধুনিক আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশ্বের চোখে এমনভাবে তুলে ধরেছিল যেন গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে গেলেও ইসরায়েলের কিচ্ছু হবে না, ইসরায়েল তারপরেও দিব্যি অক্ষত থাকবে। ইরানের পাল্টা আক্রমণে মিথ্যার ওপর ভিত্তি করে পশ্চিমা মিডিয়া দ্বারা পূর্বে তৈরি করা ইসরায়েলের সেই ভাবমূর্তি চুরমার হয়ে যাওয়ায় মিথ্যা দিয়েই তাকে এখন রক্ষা করার মরিয়া চেষ্টা করছে ইসরায়েল আর পশ্চিমা মিডিয়া আর আমেরিকা। কিন্তু সেই সব ভেদ করেই, সব মিথ্যা ভেদ করেই আসল সত্যিটা, আসল চিত্রটা ক্রমে বেরিয়েই আসছে। কথায় বলে না, পাপ কোনোদিন লুকিয়ে রাখা যায় না। ইরান ইসরায়েলের উপর সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যেভাবে সব তছনছ করে দিয়েছে তা আগে কখনো দেখা যায়নি। ইসরায়েল তো বিশেষ করে এটা স্বপ্নেও ভাবেনি। ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের কথিত সেই আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে যে ফাঁকি দিতে সক্ষম, ফাঁকি দিতে পারবে, এটাও ইসরায়েল কখনো কল্পনা করতে পারেনি, কল্পনা করেনি। আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সামরিক সক্ষমতা নিয়ে ইসরায়েলের ভাবমূর্তি একদম তলানিতে। তাই তো এই সব কারণে ইসরায়েলের ভয়াবহ ক্ষয়ক্ষতি মরিয়া চেষ্টায় গোপন রাখতে হচ্ছে, গোপন করতে হচ্ছে। প্রথম কারণটা আগেই বলেছি, ভিতরে ভিতরে কাঁপতে থাকা ইসরায়েলি শাসক গোষ্ঠী ইসরায়েলের জনগণের মনোবল ভেঙে পড়া ঠেকাতে তথ্য গোপনের আশ্রয় নিয়েছে। সাংবাদিকদের পর্যন্ত, আন্তর্জাতিক সাংবাদিক যারা ইসরায়েলের ইমেজ বাড়ানোর চেষ্টা করে থাকে সব সময়, সেই তাদের পর্যন্ত ঘটনাস্থলে যেতে দেয়নি। কিন্তু এই ফাইভ জির যুগে কত গোপন করবে, সবই তো শেষমেশ বেরিয়েই আসছে। আমরা ছবি এবং ভিডিও ফুটেজেই দেখেছি ইরানের হামলার পর হাইফার বাজান পাওয়ার প্ল্যান্টে দাউ দাউ করে আগুন জ্বলছে, মোসাদের সদর দপ্তর ধ্বংস, আইডিএফ এর সদর দপ্তর ধ্বংস।
বাকিটা আছে কি তাহলে? পৃথিবীর চোখকে ফাঁকি দেওয়া এখন যার পর নাই তো অসম্ভব। শুক্রবার রাত থেকে ইরানের ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ইসরায়েল। ইসরায়েলের আগ্রাসনের পাল্টা জবাবে ইসরায়েলের সামরিক অবকাঠামো, কৌশলগত কেন্দ্রসহ গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত লেগেছে। নিহত এবং আহত হয়েছেন বহু মানুষ। এই বাস্তবতাকে তেল আবিব প্রশাসন মরিয়া হয়ে গোপন করতে চাইলেও দিব্যি সেই সব প্রকাশ হয়ে পড়ছে, দিব্যি সেই সব দৃশ্য পৃথিবীর সমস্ত মানুষের কাছে আজ দৃশ্যগোচর হচ্ছে। তাই দেখে বেচারি ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত তো পুরো পাগলা হয়ে গিয়েছেন বলা যায়। একটা গোটা দিন জুড়ে কদিন আগে, মানে চব্বিশ ঘন্টা ধরে নিজের ট্রুথ সোশ্যালে ট্রাম্প পাগলের মতোই পোস্ট করেছেন, কি আলতু ফালতু আজে বাজে কথা লিখে পোস্ট করেছেন। আপনারা যদি সেই সব পড়ে থাকেন তাহলে ট্রাম্পকে কখনোই সুস্থ মস্তিষ্কের বলে মনে করতে পারেন না। কখনো লিখেছেন খামেনেইকে এক্ষুনি হত্যা করতে পারি কিন্তু এখন করব না, তিনি কোথায় আছেন আমরা সেটা খুঁজে বের করতে পেরেছি। কখনো লিখেছেন পুরোপুরি আত্মসমর্পণ। ডোনাল্ড ট্রাম্পের ভাষ্যে মোটামুটি এটুকু মনে হয়েছে তিনিই আসলে পুরোপুরি বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে আত্মসমর্পণ করেছেন। ডোনাল্ড ট্রাম্পের ওইসব আলতু ফালতু কথার পর গুরু গম্ভীর ভাষায়, কঠোর কঠিন ভাষায় খামেনেই এবং ইরান প্রশাসনের কঠোর জবাবে ডোনাল্ড ট্রাম্প এবং তার অন্ধভক্তদের মুখ রক্ষা করা এখন দায় হয়ে উঠেছে। বলতে বলতে অনেক কিছু মনে হয় বলে ফেললাম, তাই না? প্রতিবেদনের মূল বিষয়টা থেকে হয়তো একটু সরে গিয়েছি বলে মনে হচ্ছে, কারণ আজ প্রতিবেদনের মূল বিষয় তো এটাই যে যেসব কারণে ইরানকে হারানো অসম্ভব, সেই কারণগুলোই আসলে বলতে এসছি আজকে। কি কারণে ইরানকে হারানো অসম্ভব? বিষয় বহির্ভূত বাড়তি কথাগুলো বলছিলাম এই জন্যই আসলে যে যেভাবে গাজা যুদ্ধ নিয়ে সত্যকে গোপন করা হচ্ছে হয়েছে, একইভাবে ইরানকে নিয়েও সেই তথ্য গোপনের খেলাটা শুরু হয়েছে। পশ্চিমা মিডিয়া সেই খেলা করছে, ইরানের সাথে করছে ইসরায়েল এবং আমেরিকাও, যদিও সব তথ্যই প্রকাশ হয়ে যাচ্ছে। আসলে ইরানের পাল্টা জবাবে ইসরায়েল সমাজ, ইসরায়েলি সমাজ আজ অভূতপূর্ব এক চোটের মধ্যে পড়েছে। ইরানে হামলার পর প্রথমে যারা উল্লসিত হয়েছিল, আনন্দে লাফালাফি করছিল, যুদ্ধ কাকে বলে তার বাস্তব চেহারাটা এখন তারা দেখতে পাচ্ছে। এটাই বলে যুদ্ধের বাস্তব চেহারা, সেটা দেখে তাদের এখন দুঃস্বপ্ন বলে মনে হচ্ছে। ইসরায়েলের অভ্যন্তরে আগে তো কখনো এত বড় ধ্বংস দেখা যায়নি, কারণ ইসরায়েল বরাবর যুদ্ধ করেছে অন্যের দেশের ভূমিতে। গাজা, লেবানন কিংবা সিরিয়ায় তারা যুদ্ধ করেছে, নিজের আঙিনা থেকে নয়। কিন্তু ইরান যেভাবে তাদের নিজস্ব মাটিতে, নিজস্ব ভূমিতে ধ্বংসের স্বাদ পাইয়ে দিচ্ছে, তা ইসরায়েলি জনগণের কাছে ভয়ঙ্কর, ভীতিকর।
এত কিছুর পর এখনো যারা অলীক স্বপ্নে বুঁদ হয়ে পাগলা ডোনাল্ড ট্রাম্পের মতো ভাবছেন যে আর চব্বিশ ঘন্টা, আর আটচল্লিশ ঘন্টা, আর দু তিন দিন পরেই ইরান শেষ, ইরান পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, তাদের জন্যই আজ আমাদের এই প্রতিবেদনের শিরোনাম, যেসব কারণে ইরানকে হারানো অসম্ভব, হারানো খুবই কঠিন, প্রায় অসম্ভব, কেন অসম্ভবই বলা যায়। আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন যে এই সংঘাত যখন আরো বড় পরিসরে যুদ্ধের রূপ নেবে, তখন ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা যখন তাতে সরাসরি জড়িয়ে যাবে, তখন কি হবে? ইরান টিকতে পারবে তখন? আমি বলবো হ্যাঁ, টিকতে পারবে। কারণ অনেকগুলো কারণেই ইরানকে হারানো সম্ভব নয়। তাই বলতেই হয় যেসব কারণে ইরানকে হারানো অসম্ভব। চলুন, বিশ্লেষকদের মতে ইরানকে সামরিকভাবে পরাজিত করা সহজ নয়, কোনো মতেই সহজ নয়। তাদের মতে ইরানের অজেয় হয়ে ওঠার পেছনে রয়েছে অন্তত সাতটা প্রধান কারণ। কারণ অনেক, কিন্তু প্রধান কারণ সাতটা। তার মধ্যে এক নম্বর হচ্ছে পৃথিবীর রক্তনালী হরমুজ প্রণালী। ইরানের ভৌগোলিক অবস্থানই হচ্ছে ইরানের প্রথম এবং অন্যতম বড় শক্তি। পারস্য উপসাগরের মুখে অবস্থিত হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় কুড়ি শতাংশ তেল পরিবাহিত হয়। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া এই জলপথের নিয়ন্ত্রণে রয়েছে ইরান। এর চারপাশের সাতটা দ্বীপও রয়েছে ইরানেরই অধীনে। হরমুজ প্রণালী বন্ধের হুমকিতেই কাঁপছে গোটা পশ্চিমা বিশ্ব। দুই হচ্ছে ইরানের ভূকৌশলগত অবস্থান এবং ইতিহাস। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে অবস্থান করছে ইরান, যার উত্তর দিকে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান সাগর দ্বারা পরিবেষ্টিত। পাঁচশো বছরেরও বেশি সময় ধরে একই সীমানা ধরে টিকে থাকা অন্যতম প্রাচীন রাষ্ট্র এটা, অন্যতম প্রাচীন সভ্য রাষ্ট্র এটা। ইতিহাসে বহু পরাশক্তি ইরান দখলের চেষ্টা করেছে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। অথচ ইতিহাসে এরকম কোনো নজির নেই ইরান কাউকে আক্রমণ করেছে। তিন নম্বর কারণ হচ্ছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের শক্তি। ইরান মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ব্যালিস্টিক মিসাইল রেঞ্জের অধিকারী, যার পরিসর হচ্ছে দু হাজার কিলোমিটার পর্যন্ত। শুধু ইসরায়েল নয়, ইউরোপেরও যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এইসব অস্ত্র। এছাড়াও ইরান তাদের স্বনির্মিত, নিজেদের নির্মিত, নিজেদের দেশে নিজেদের নির্মিত ড্রোন দিয়ে ইউক্রেন যুদ্ধেও প্রভাব ফেলেছে, যা ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে রাশিয়া। চার হচ্ছে ইরানের প্রাকৃতিক প্রতিরক্ষা।
পাহাড় আর মরুভূমি। গুগল ম্যাপেও আপনি দেখে নিতে পারেন সার্চ করে। ইরানের পশ্চিম এবং দক্ষিণে রয়েছে জাগ্রস পর্বতমালা, উত্তরে আলবর্জ পাহাড়। এই দুর্গম পাহাড়গুলো দেশটাকে দিয়েছে প্রাকৃতিক দুর্গের মতো প্রতিরক্ষা। আমেরিকা কি বোমা তৈরি করতে পেরেছে অনেক টন ওজনের, লাখ লাখ টন ওজনের, সেই ভরসায় আপনি উল্লাস করুন, যেমন করতে দেখা যাচ্ছে পৃথিবীর অনেক মানুষকে, অনেক দেশকে। কেউ যদি পাহাড় পেরিয়েও প্রবেশ করে ইরানে, তবে সামনে থাকে বিশ্বের অন্যতম গরম মরুভূমি লুত, যা দিয়ে রসদ বা সেনাবাহিনী পাঠানো প্রায় অসম্ভব। এর আগে অনেকবার চেষ্টা হয়েছে, সম্ভব হয়নি। ইরানকে কেন যুদ্ধে হারানো সম্ভব নয়, তার পাঁচ নম্বর কারণ হচ্ছে বিশ্বের অন্যতম তেল এবং গ্যাস মজুতকারী দেশ হচ্ছে ইরান। বিশ্বের দশ থেকে পনেরো শতাংশ তেল এবং গ্যাস মজুদ রয়েছে ইরানে। এর ফলে বিশ্ববাজারে ইরান বড় রকমের প্রভাব ফেলতে পারে। হরমুজ প্রণালীতে প্রভাব থাকার কারণে তেল পরিবহন নিয়ন্ত্রণ করাও সম্ভব হয় ইরানের। ইরানকে কেন যুদ্ধে হারানো সম্ভব নয় তার ছ নম্বর কারণ হচ্ছে চীন এবং রাশিয়ার ঘনিষ্ঠ মিত্রতা ইরানের সঙ্গে। আমেরিকার নিষেধাজ্ঞা এবং চাপের মাঝেও ইরান ক্রমাগত ঘনিষ্ঠ হয়েছে চীন এবং রাশিয়ার সঙ্গে। এই দুই পরাশক্তির সমর্থন ইসরায়েল এবং পশ্চিমাদের জন্য বড় রকমের মাথা ব্যথার কারণ। একাধিকবার রুশ গোয়েন্দা সহায়তার কথাও এসেছে প্রকাশ্যে। আর ইরানকে কেন যুদ্ধে হারানো সম্ভব নয় তার সাত নম্বর কারণ হচ্ছে, সাত নম্বর প্রধান কারণ হচ্ছে proxy network, axis of resistance. Iran একটা ব্যাপক প্রক্সি নেটওয়ার্ক গড়ে তুলেছে, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, যেমন ফিলিস্তিনে, লেবাননে, সিরিয়ায়, ইরাকে, এমনকি ইয়েমেনে নিজেদের সমর্থিত গোষ্ঠীগুলোকে সাহায্য করে। এদের মাধ্যমে তারা সরাসরি যুদ্ধে না গিয়েও আমেরিকা এবং ইসরায়েলকে চাপে রাখে, চাপে রাখে ইরান। হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে ইরান আজকের এই জায়গায় এসেছে, এটা মনে রাখতে হবে। বিশেষজ্ঞরা তাই বলছেন ইরানকে হারানো সম্ভব নয়, ইরানকে হারানো অসম্ভব, বলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা, বলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরাই। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে, বিশেষ করে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আদৌ আপনি দেখতে পাবেন না। বিশ্বজুড়ে বর্তমান সময়ের সংকটময় পরিস্থিতিতেও তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে চলেছে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দিচ্ছে।
অন্যদিকে এইসব গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, পুণ্যপ্রসূন বাজপেয়ী, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েলের সংঘাত সহ এই সংক্রান্ত আপডেট খবর, প্রতিবেদন ইত্যাদি নিয়ে পরের পর্বে আবার হাজির হব। আমি Jakir Hossain Saikh. কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। নিউজ নির্ভীকে ফলো করে, নিউজ নির্ভীকে সাবস্ক্রাইব করে চোখ রাখুন। ধন্যবাদ।